প্রয়াগরাজ और প্রয়াগ বা পঞ্চপ্রয়াগ, এই দুটো লোকেশন নিয়ে কিন্তু তোমাদের সকলেরই একটা কনফিউশন থাকে। প্রয়াগ মানেই তোমরা মনে করো সেটা এলাহাবাদ ইউপিতে লোকেটেড হবে, কিন্তু না। প্রয়াগরাজ যেটা হচ্ছে গঙ্গা অ্যান্ড যমুনার মিটিং প্লেস এলাহাবাদে। প্রয়াগ এর মানেটাই হচ্ছে meeting place of two or more rivers. Ancient টাইমে একে প্রয়াগা বলা হতো, যার সংস্কৃত মিনিং হচ্ছে প্লেস অফ স্যাক্রিফাইস। মনে করা হতো যে ভগবান বিষ্ণু প্রথম এই রিজিয়নে এসেই কিন্তু স্যাক্রিফাইস বা যজ্ঞ করেছিলেন। তাই হিন্দু পিলগ্রিমস বা তীর্থযাত্রীদের ক্ষেত্রে এই প্রয়াগ প্লেসটা হচ্ছে খুবই পবিত্র একটা স্থান। এই হচ্ছে প্রয়াগরাজের ডিটেলস, যেখানে কুম্ভমেলা আয়োজন করা হয়ে থাকে। এবারে চলে আসে আমি প্রয়াগ বা পঞ্চপ্রয়াগ, যেটার পাঁচটা প্রয়াগই লোকেটেড হচ্ছে উত্তরাখণ্ডে। চলো তাহলে লোকেশনটা আমরা দেখে নিই। একদম নর্দার্ন মোস্ট রিজিয়ন অফ উত্তরাখণ্ডের ধৌলিগঙ্গার বিষ্ণুগঙ্গা মিট করেছে বিষ্ণুপ্রয়াগের কাছে। সেখান থেকে অলকানন্দা নাম নিয়ে নন্দাকিনীর সঙ্গে মিলিত হয়েছে নন্দপ্রয়াগের কাছে। তারপর কর্ণপ্রয়াগের কাছে এসে পিন্ডার নদীর সঙ্গে মিট করেছে। মন্দাকিনী নদী রুদ্রপ্রয়াগের কাছে এসে অলকানন্দার সঙ্গে মিট করেছে এবং অলকানন্দা দেবপ্রয়াগের কাছে এসে গঙ্গোত্রী গ্লেশিয়ারের গোমুখ থেকে অরিজিনের ভাগীরথীর সঙ্গে মিট করে গঙ্গা নামে প্রবাহিত হয়েছে। এই হলো আমাদের ফাইভ প্রয়াগস: বিষ্ণুপ্রয়াগ, নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ অ্যান্ড দেবপ্রয়াগ। এখানে বিষ্ণুপ্রয়াগ, নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ তিনটে প্রয়াগই রয়েছে চামোলি ডিস্ট্রিক্ট অফ উত্তরাখণ্ডে। রুদ্রপ্রয়াগ রয়েছে রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্টে আর দেবপ্রয়াগ রয়েছে তেহরি গাড়োয়াল ডিস্ট্রিক্টে।